গুড মর্নিং এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলের ছোট্ট একটা পরিবারের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই ঠান্ডার মরশুমে আমরাও ভালো আছি। তবে শীত আমাদের এখানে বেশ ভালোই পড়ে গেছে। আমি দেখতেই পেলেন সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি। তবে আমি এই ঘরে বসে চা খাই না। আজকের একটু ভিডিওটা বানাবো দেখেই এইখানে চাটা নিয়ে এসেছি, জানলার পাশে বসে চাটা খাবো। পুকুর পাড়টা দেখে বুঝেছেন কি না বলতে পারবো না, বেশ ভালোই কুয়াশা পড়েছে আজকে। আজকে আমার ছোটো মেয়ের পরীক্ষা নেই, বড় মেয়ের পরীক্ষা আছে। ওর আজকে ম্যাথ পরীক্ষা, আর অঙ্কটাতে ও একটু বেশ ভয় পায়, কিন্তু ওকে আমি অনেকটা বোঝাই, অনেকটা চেষ্টা করি যে ভয় পেয়ে পিছিয়ে পড়লে তো হবে না, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। তুই যদি ভয় পেয়ে পিছিয়ে পড়িস তাহলে সবাই ভাববে তুই কিন্তু যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিস একটু একটু করে। তোর আজকে সকাল 7টা থেকে আবার স্যার ডেকেছেন, পড়াবে, পড়তে চলে গেছে। এখন বাজে 7টা 15-20 মতো। আমার এতক্ষণে ছাদে গিয়ে জামা কাপড়, মানে নিচে জামা কাপড়টা কেচেছি, কেচে ছাদে গিয়ে মেলা টেলা সব হয়ে গেছে, আপনারা সব দেখতে পাবেন এক এক করে। ভাতটা বসিয়েই এসছি ইন্ডাকশানে, ভাতটা বসিয়ে চাটা নিয়ে এখানে এসছি। আর শীতকালে বেশ গরম গরম আদা দিয়ে চা খেতে বেশ ভালো লাগে। তবে আমি গরম চাটা খেতে পারি না, আমার না জিভটা পুড়ে যায় প্রত্যেকবারই, যতবার আমি খাওয়ার চেষ্টা করি। আর আমি যেহেতু এই স্টিলের গ্লাসে চাটা খাই, সেই জন্য চাটা একটু গরম থাকে অনেকক্ষণ। আর শীতকালে আমার অনেকবার চা খেতে ভীষণ ভালো লাগে, আমি ভীষণ চা খেতে ভালোবাসি। এখন বাজে 7টা 15, এতক্ষণে আমার দুবার চা খাওয়া হয়ে গেছে। জেঠিমা যখন এসছে কাজে, জেঠিমাকে উঠেছি চা করে দিয়েছি, তখন বাজে 6টা 15 মতন। জেঠিমার কাজ করা কমপ্লিট হয়ে গেছে, মানে বাসন মাজা, ঘর পোছা, উঠোন যেটুকুনি আছে উঠোন ঝাড় দেওয়া। আর তখন জেঠিমার সাথে একবার খেয়েছি, আবার এখন জামা কাপড় কেচে কুচে এসে ভাত বসিয়ে আরও একবার নিয়ে বসে পড়েছি। তো চলুন এক এক করে দেখতে থাকুন আজকের ব্লগটা, কী কী রান্নাবান্না করছি।
আর একটা ছোট্ট রিকোয়েস্ট রইল সবার কাছে, যারা আমার চ্যানেলটা আজকে প্রথম দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে রাখা বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমি সবার প্রথম ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর প্লিজ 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 আপনারা সবাই আমার পাশে থাকবেন।
তো আমি এখন ছাদে চলে এসেছি, আর এসেই দেখি একটা ঘুড়ি এসে পড়েছে। আর আপনারা তো দেখতেই পেলেন যে আমার ছোট মেয়ে একটা ঘুড়ি পেলে কতটা আনন্দিত আর কতটা খুশি হয়। আজ থেকে নয় কিন্তু জানেন, বা ইদানিংও নয়, আমার ছোট মেয়ে সেই ছোট্টবেলার থেকে যবের থেকে হাঁটতে শিখেছে তবে থেকে ও ঘুড়ি দেখলে এতটা আনন্দিত হয়। আর ওর ছোটোবেলার কি বায়না ছিল জানেন, নিয়ে যদি দোকানে বেরোতাম ওকে একটা ঘুড়ি কিনে দিতে হবে, ওর এটাই বায়না। ও কোনো চিপস, চকলেট বা অন্য কিছু খাবার খাবে না, ওকে একটা ঘুড়ি কিনে দিতেই হবে। কিন্তু ঘুড়ি জিনিসটা তো ভালো জিনিস না, একটা নেশার বস্তুর মতন। তো সেই কারণে আমরা কোনোদিনই ওকে কোনো ঘুড়ি কিনে দিতাম না। ওই যখন বাড়িতে বা উঠানের মধ্যে বা আমাদের বাড়ির চালে এক একটা দুটো ঘুড়ি এসে পড়তো, সেই ঘুড়িগুলি কিন্তু ওকে পেড়ে দিতে হতো, এইটুকুনি আবদার মেটাতাম। তো এখন দেখুন আমাদের হাটের থেকে যে চারা গাছগুলি এনেছিল সবকটা কিন্তু বেঁচে গেছে, খালি একটা গাঁদা ছাড়া। তো এখন আমি সব জামা কাপড় দেখতেই পাচ্ছেন ছাদে কেচে মেলে দিয়েছি, বিছানার চাদর, আপনাদের দাদাভাইয়ের গেঞ্জি, আমার ওড়না, চুড়িদারের জামা সব কিছু। আর জানেন তো আজকের আকাশের সৌন্দর্যটাও না একটু অন্যরকম ছিল, এত ভালো লাগছিল ছাদে দাঁড়িয়ে থেকে। তবে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে তো হবে না, বেশ সুন্দর ঝাঁকে ঝাঁকে পাখিরা উড়ে যাচ্ছিল তাদের নিজেদের কাজের খোঁজে, খাবারের উদ্দেশ্যে। তো যাই হোক, তারপর নিচে নেমে এসে আমি আগে চিকেনটা জলে দিয়ে দিলাম। আমাদের কালকে হরিণঘাটা থেকে ফ্রোজেন চিকেন এনেছিল। তো এই ফ্রোজেন চিকেনগুলি না ভীষণ সফট আর খুব জুসি টাইপের হয়। বাজারের কেনা মাংসও আনে আমাদের টাটকা, কিন্তু সেই মাংসের সলিড পিসগুলি জানেন প্রচণ্ড ছাবড়া মতন হয়, বাচ্চারা খেতে পারে না কিন্তু। তবে হরিণঘাটার থেকে এই চিকেন আনলে যদি সলিড পিসও আনা হয়, হ্যাঁ বোনলেসটা, সেটাও কিন্তু বেশ ভালোই জুসি আর সফট থাকে। মাঝে মধ্যেই নিয়ে আসে, তবে সবসময় হরিণঘাটার চিকেনটা পাওয়া যায় না, মানে প্রচণ্ড চাহিদা যাকে বলে, যখনই পায় তখনই আনে। তো এদিকে চিকেনটা আমি জলে ভিজিয়ে রেখেছি, আর এপাশে আমার আর বাবার জন্য মাছ রান্না করছি। কেন বাবার এখন চিকেন খেলে নাকি সহ্য হচ্ছে না, সেটা বাবা আগের দিন বলেছিল। তো ফ্রিজে দুখানা পাবদা ছিল আর পুঁটি মাছ কালকে এনে রেখেছিল আপনাদের দাদাভাই, আপনারা সেটা দেখেছেন পুঁটি আর ভাঙড় মাছটা। তো সেখান থেকে কয়েকটা পুঁটি মাছ নিয়ে আর দুটো পাবদা মাছ নিয়ে আমার আর বাবার জন্য ঝাল করে নিয়েছি।
আর আপনাদের দাদাভাই কিন্তু আজকে বাড়িতে নেই। কোথায় গেছে বলুন তো? আজকে আমাদের ওই জামালপুরে আমরা যে যাই নবদ্বীপে, নবদ্বীপ থেকে ছাড়িয়ে কাটোয়ার কাছাকাছি, তো ওই পিসতুতো দাদার মানে আমার পিসি শাশুড়ির ছেলের ছেলের বিয়ে। মানে আমার ভাসুর পর আজকে বিয়ে। কিন্তু ব্যাড লাক, কেন বলুন তো? মেয়েদের পরীক্ষা ফাইনাল চলছে, তো পরীক্ষা ছেড়ে তো বিয়ে বাড়ি যাওয়া যায় না, আবার এত দূরের রাস্তা। কাছাকাছি হলে না চেষ্টা করা দেখতো যে হয়তো বিয়ে দুপুরবেলাটা পরীক্ষা দিয়ে আসার পর যেতাম, আবার রাত্রিবেলায় ফিরে চলে আসতাম তাড়াতাড়ি খেয়ে দে। কিন্তু সেটা তো কোনো মতেই সম্ভব না, ওদের বাড়ি যেতে একটা বেলা লেগে যায়, এতটাই দূরে। তো সেই কারণে আপনাদের দাদাভাই একাই গেছে, ও কালকে ফিরবে। তো সেই জন্য আমি আজকের বেশি কিছু রান্না করিনি। ডাল সিদ্ধ করেছি, ভাত করেছি, ভাতে আলু সিদ্ধ দিয়েছি, আর এদিকে মাছের ঝালটা করলাম, আর করব ওদের চিকেনটা। আর খাবার সময় দুপুরবেলা গরম গরম ফুলকপির পাকোড়া আর একটু বেগুন ভেজে নিয়েছিলাম, তবে ফুলকপিটা ছিল না, আর আপনাদের দাদাভাইও আজকের বাড়ি ছিল না। তাহলে ফুলকপিটা কী করে পেলাম বলুন তো? চলুন দেখতে থাকুন, তারপরে বলছি। এদিকে আমার মাছের ঝালটা কমপ্লিট হয়ে গেল। আর ওদিকে দেখুন মেয়ে উঠেই যেই দেখেছে ঘুড়ি, ও আনন্দে আত্মহারা হয়ে গেছে। একটুখানি ছাদে নিয়ে চলো, ও একটুখানি ওড়াবে। তবে আমার মেয়ের ঘুড়ি ওড়ানোর দৌড় তো আমি জানি, এবার আপনারাই দেখুন ওর ঘুড়ি ওড়ানোর দৌড় কইটুখানি। তবে ওই যে ভীষণ আনন্দ পায় আর খুব খুশি পায়, হাসিখানা দেখছেন মুখে আর ধরে রাখতে পারছে না, এত হাসি। তবে বেশিক্ষণ ছাদে থাকলেও হবে না, আমার নিচে নেমে রান্নাটা কমপ্লিট করতে হবে, বড় মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে। তবে ছোটও গেছিলো, এইটুকুনি ওর ঘুড়ি ওড়ানোর দৌড়, ওই যে বাচ্চা মানুষ যাতে আনন্দ পায় আর কি। তো যাই হোক, তারপরে বললাম চলো নিচে চলো। নিচে নেমে এসে দাঁত মেজেও পড়তে বসে গেল, আর আমি এদিকে চিকেনটা বসিয়ে নিচ্ছি। তবে আজকে আমি চিকেনটা একদম হালকা পাতলা করে করেছি, কেন মেয়েদের পরীক্ষা, বেশি রিচ দিলে পেটের প্রবলেম হতে পারে। আর আমার বড় মেয়ের তো একটু বমির ধাঁচ, আর আমার ছোট মেয়ের একটু পটির ধাঁচ, দুজনের দু রকমের অভ্যাস। তো সেই কারণে পরীক্ষার সময় আমি ওদের রিচ খাবারটা দিই না। তবে আমাদের বাড়িতে সবসময় খাবার দাবার চলতেই থাকে, সেটা আপনারা দেখেন। তবুও তার মধ্যেও যতটা সামলে দেওয়া যায় পরীক্ষার সময়, আমি ততটাই দেওয়ার চেষ্টা করি। তবে রবিবার দিন যেহেতু আমি চিকেন রান্না করিনি, অনেক রকমের মাছ করেছিলাম, সেই কারণে আজকের বায়না না আমরা আজকে চিকেন খাবই। ঠিক আছে, তাহলে আমি হালকা করেই রান্না করব, তবেই কিন্তু আমি রান্না করব হালকা চিকেন খেলে, না হলে আমি করব না। তো যাই হোক, সেই কারণে আমি ছোট্ট দেখে দুটো পেঁয়াজ দিয়েছি, অল্প একটু আদা রসুন পেস্ট আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। বেশি কিছু মানে খুব রিচ হাইফাই করে করিনি, যেহেতু ওরা দুজনেই খাবে। আমরা খাই, আমি আর বাবা খাইনি চিকেন দুপুরে। আর আজকে আমার ভিডিওটা ছাড়তে অনেকখানি রাত হয়ে গেল, কেন বলুন তো? আমার ফোনে না সকালবেলায় ব্যালেন্স শেষ হয়ে গেছে যখন আমি ভিডিও করছিলাম। তো আপনাদের দাদা ভাইকে বিকেলে ফোন করে বললাম যে আমার ফোনে ব্যালেন্স শেষ, ব্যালেন্সটা একটু ভরে দাও।
তো ব্যালেন্সটা দিয়ে দিয়েছে 8:30টার মধ্যে। তবে ওই কাজ ছিল, তা কালকের জন্য একটা মাছ রান্না করে রেখে দিলাম। কালকে বৃহস্পতিবার দুজনের পরীক্ষা প্লাস পুজো, আমাকে সবটা কমপ্লিট করে রেখে যেতে হবে। তো সেই কারণে আমি এখন সন্ধেবেলায় একটা মাছ করে রাখলাম, ভাঙড় মাছটা। তবে দেখুন একটা ভুল হয়ে গেল, ভিডিওটা করিনি যে আপনাদের সঙ্গে কালকে শেয়ার করব। যাই হোক, অন্য আর একদিন শেয়ার করব। তো দেখুন চিকেনের মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, আর এরপরে ম্যারিনেট করে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা রান্না করে মেয়েকে নিয়ে গেছিলাম স্কুলে। আর মেয়ের তো আজকে অঙ্ক পরীক্ষা প্রথমেই বলেছি, আর ওর অঙ্কটাতে একটু যথারীতি বেশ ভয় কাঁপে। তবে যাই হোক, অনেকটা বুঝিয়ে টুঝিয়ে দিয়েছিলাম। মানে পরীক্ষা দিতে ঢোকার সময় যে শান্তভাবে দিস, বেশি চঞ্চলতা করিস না, আর যেটা পারবি আগে সেটা করে নিবি, যেটা পারবি না পরে চেষ্টা করবি, সময় তো আছে অনেকক্ষণই। তবে পরীক্ষা দিয়ে এসে বললো, মা মোটামুটি দিয়েছি, খুব খারাপও দিইনি, আবার খুব ভালো হেভি দিয়েছি সেটাও না, মোটামুটি পাশ করে যাব এরকম একটা পরীক্ষা দিয়েছে। তবে ইংলিশটা খুব ভালো দিতে পারে, ইংলিশটা নিয়ে অতটা চাপ নেই। তো যাই হোক, চিকেনটা আমার হয়ে গেছে। এরপরে আমি গরম মশলাটা দিয়ে নামিয়ে ফেলবো। আর মেয়েকে স্কুলে দিতে যাব তারপরে। আর স্কুলে দিয়ে আসার পথে দেখুন আমি 100 টাকা দিয়ে এত কিছু আজকে বাজার করে এনেছি। আমি যদিও বাজার দোকান কিছু করতে পারি না জানেন তো, আর করি না দেখেও না আমাকে না লোকে ভীষণভাবে ঠকিয়ে দেয়। হ্যাঁ, তো সেই কারণে আমাকে আপনাদের দাদাভাই করতেও দেয় না, আমি পারি না দেখে ওই সবটা করে, বাজার দোকান মাছ মাংস যা কেনার ও সবটা আনে, সবটাই করে, আপনারা সেটা জানেন। তো আমি আজকের এনেছি দেখুন 1 কিলো পানি ফল নিয়েছিল 20 টাকা। পানি ফলগুলি বেশ বড় বড় কিন্তু খুব মিষ্টি ছিল। আর নিয়েছি একটা বেগুন, বেগুনটা নিয়েছে মনে হয় 15 টাকা। তবে বেগুনটা বেশ খুব একটা বড়ও না, আবার খুব ছোটও না। আর নিয়েছি ধনে পাতা, আর নিয়েছি একটা ফুলকপি, আর নিয়েছি টমেটো, সব মিলিয়ে 100 টাকা হয়েছে। তো যাই হোক, জানি না ঠকে গেছি না ঠিকঠাকই পেয়েছি না সস্তায় পেয়েছি, সেটা আপনারাই কমেন্ট করে জানাবেন কি করেছি বাজার। তবে আজকে কিন্তু আমি একা বাজার করেছি, এটাই আমার ভেবে বেশ আনন্দ লাগে। তবে আপনাদের দাদাভাই বলে যে মাঝে মধ্যে করবে, ঠকলে তো কী হয়েছে, শিখতে তো হবে তোমাকে। কিন্তু না, সত্যি কথা আমি পারি না বাজার করতে। আমাদের বাড়ির সামনেই বিশাল বড় বাজার জানেন তো, আমার বাপের বাড়ির সামনে, কিন্তু কোনো দিনই সেখানে গিয়ে বাজার করতে পারিনি। অনেকটা এলাকা জুড়ে, মানে অনেকটা এরিয়া জুড়ে বাজার, অনেকটা লম্বা প্রসেসে আমাদের বাজারটা বসে। সবজি বাজার, ফল বাজার, মাছের বাজার। কোনো সময় গিয়ে বাপের বাড়িতে থাকলে মায়ের সাথে বাজারে গেলে আপনাদের জন্য ভিডিও করে শেয়ার করবো ওখানে আমাদের বাপের বাড়ির বাজারটা কতটা বড়। অনেকেই হয়তো চিনবেন আমার বাপের বাড়ির বাজার। আমার বাপের বাড়ি হচ্ছে মুদিয়ালি, গার্ডেন রিচ মুদিয়ালি, মুদিয়ালি বাজারটা যেটা বসে সেইটাই আমাদের বাড়ির বাজার। আমাদের বাড়ির সামনেই একদম বাজার, মানে হয়তো কড়াইতে তেল দিয়ে চট করে কোনো একটা সবজি এনে ভাজা বসানো যাবে, এইরকম সামনে বাজার, খুব জমজমাট এরিয়া। তো এখন আমি ফুলকপিটা মেখে নিচ্ছি পকোড়ার জন্য, যেরকম দিই একটু আদা রসুন বাটা, একটু টমেটো সস, বেসন, একটু লবণ মিষ্টি আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ফুলকপিটা ভালো করে মেখে নিলাম। দেখুন ফুলকপিটা মাখা হয়ে গেছে। এদিকে বেগুন একটু ভেজে নিচ্ছি এই কারণে, বাবা না ফুলকপির পকোড়া খেতে পারে না, বাবার দাঁত নেই দেখে ওটা তো একটু শক্ত হয়ে যায় ভাজার পরে খেতে অসুবিধা হয়, সেই কারণে বাবার জন্য একটু বেগুন ভাজা করলাম। বেগুনটা ভাজা হয়ে গেল, বেগুনটা এবার তুলে নিলাম। বেশি না, ওখান থেকে হাফ বেগুন ভাজা করেছিলাম, 4 পিস হয়েছিল। বাবাকে দিয়েছি 2 পিস আর দুই মেয়েকে 1 পিস করে দিয়েছি। আমি অতটা ভাজাভুজি খাই না, আমার প্রথম থেকেই অত ভাজাভুজির প্রতি টান নেই বা খেতে ভালোবাসি না। আমার মনে হয় ভাজাভুজির থেকে একটু আলু সিদ্ধ বা একটু তরকারি হলে খাওয়াটা আমার বেশি তৃপ্তি হয়। তো এখন পকোড়াগুলি ভেজে নেবো। ততক্ষণে মেয়ে পরীক্ষা দিয়ে চলেও এসছে। আর পরীক্ষার সময় আমি আনতে আর যাই না, কেন তাড়াতাড়ি তো ছুটি হয়ে যায়, দিয়ে আসি। আর বাড়ির সামনেটা দাঁড়ালে পরেই তো স্কুলটা দেখা যায়, ওই কারণে আমি ছুটির টাইমের একটু আগের থেকে দাঁড়াই। আবার কোনো দিন আগেও আসে, কোনো দিন একটু পরেও আসে। পরীক্ষা যখন মানে ওর কমপ্লিট হয় তখনই খাতা জমা দিয়ে বেরোয়। তো সেই কারণে হয়তো একটু দাঁড়ালাম, চলে আসলো, কোনো দিন বা বাড়ি ঢুকে গেলাম আমি, তারপরে আসলো। আর এদিকে কাণ্ডটা দেখলেন, আমার ছোটো মেয়ে দৌড়ে এসে ফুলকপির পকোড়ার গন্ধ পেয়ে 3-4টে পকোড়া তুলে নিয়ে দৌড় মারলো। তো যাই হোক, পকোড়াটা কমপ্লিট হয়ে গেল। তবে পকোড়া কমপ্লিট করে আজকের মতন আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট। এরপরে দেখুন আমাদের বাড়ির বিড়ালটা 3টে বাচ্চা দিয়েছে।
দাঁড়া, কথা বলিস না।
বাচ্চাগুলি একদম ওর মতন ছাপা ছাপাই হয়েছে। আর আমার বড় মেয়ের জন্য আমার বাবা একটা সাইকেল পাঠিয়েছে, পরশু দিন আপনাদের দাদাভাই গিয়ে নিয়ে এসেছিলো। ও সাইকেল চালানোটা জানে, শিখেছিল, তবুও এখন একটু বাড়ির সামনেটা দুপুরবেলায় পরীক্ষা দিয়ে চলে আসার পর ফাঁকা ছিল দেখে একটুখানি প্র্যাকটিস করছিল। আমি দাঁড়িয়েছিলাম অবশ্য, একা ছাড়িনি, আমি দাঁড়িয়েছিলাম ঘরের সামনেটা, আরও চালিয়ে একটু জাস্ট গিয়ে আবার চলে আসছিল। তো তারপরে বললাম চল এবার হাত মুখটা ধুয়ে নে। তারপর ধুয়ে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বিশ্রাম নিলাম। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।